ভাইরে ভাই, এটা কি দেখাইলি! নিজের চোখকেও যেন বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। রশিদ খানের বলা ছক্কা মারতেই পুরো গ্যালারির দর্শক দাঁড়িয়ে গেল। ডাগ আউটে হতবাক সবাই। সতীর্থরা হাতে তালি দিতে দিতে ফাটিয়ে ফেললেন। চোদ্দ বছর বয়স, আইপিএল এর মতো বড় মঞ্চ, পঁয়ত্রিশটি বল, একটি অসম্ভব সুন্দর সেঞ্চুরি। বলছি বৈভব সূর্যবংশীর কথা। মাত্র চোদ্দ বছর বয়সেই আইপিএল ইতিহাসের সব রেকর্ড ভেঙে তছনছ করল বৈভব। চোদ্দ বছর বয়সের ডিনামাইট বললেও ভুল হবে না। কি ইনিংস দেখলাম রে ভাই, কি খেলা দেখাইলো ছেলেটা। লাইভ ম্যাচ যারা দেখেছেন তারাই শুধু বলতে পারবেন তার ব্যাটিং থেকে চোখ সরানোর উপায় ছিল না। গুজরাটের নামি দামি বলারদের পিটিয়ে তক্তা বানিয়েছেন। সিরাজ থেকে শুরু করে রশিদ খান, কাউকেও ছাড় দেয়নি বৈভব। সেঞ্চুরি করতে গিয়ে বৈভব হাঁকিয়েছেন সাত চার আর এগারোটি ছক্কা। উল্লেখ্য যে লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে নিজের আইপিএল জীবনের প্রথম ম্যাচ খেলেছিলেন বৈভব। সেই ম্যাচেই রেকর্ড করতে পারতেন হাফ সেঞ্চুরি করে, তবে অল্পের জন্য সেটা করতে পারেননি। বৈভব খেলেছিলেন বিশ বলে চৌত্রিশ রানের ঝোড়ো ইনিংস, অর্ধশত রান হাতছাড়া করে কেঁদেই ফেলেছিলেন। তবে আজ গুজরাটের বলারদের বলে বলে কাঁদালেন চোদ্দ বছরের এই বৈভব।